আল্লাহ পাক কবুল করুন। আচ্ছা, তাহলে জান্নাতে যেতে হলে কার অনুসরণ করতে হবে? আল্লাহর গোলামি, রসুলের অনুসরণ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর গোলামি আর ইতাআত, অনুসরণ হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে এই অনুসরণ এবং আল্লাহর গোলামি করে জান্নাতে যেতে হবে। রাজি যুবকেরা? আল্লাহ পাক এদেশের যুবকদেরকে কবুল করুন। আমি হিসাব করে দেখেছি আপনাদের 3 নম্বর যে দাওয়াত হয় আমার বাংলাদেশে এত এক এলাকার মধ্যে এত দাওয়াত কোথাও আমি দেখিনি।
আলহামদুলিল্লাহ।
এটা আপনাদের মহব্বতের কারণেই হয়। কিন্তু বর্তমানে যে আমি কড়া কড়া কথা বলে আগামীতে দাওয়াত দিবেন না আমি জানি। মাশাআল্লাহ, দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন মাশাআল্লাহ। এখন আমাকে খুশি করার জন্য বললেন, মনে কিন্তু আর একটু থাকতে পারে। তো দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। আপনি মনে করবেন আমি দাওয়াত চেয়ে চেয়ে নেই, না, আল্লাহকে খুশি করার জন্য বলছি, ঠিক কিনা? আল্লাহ খুশি থাকলে দাওয়াতও ঠিক থাকবে। আল্লাহ বেজার হয়ে গেলে হাজার চেষ্টা বললে দাওয়াত দিতে পারবেন না, ঠিক কিনা? এই জন্য হক কথা বলে আসি, আল্লাহ যেন হক কথা বলার তৌফিক দেন। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আর আমাদের বাড়ির মাহফিলের দাওয়াত পেয়েছেন তো? কয় মাস বাকি আছে? 3 মাস। এই আগামী সপ্তাহ, ঠিক তো? আজ কি বার? হ্যাঁ, সোমবার। হ্যাঁ, 15 তারিখ, 24 তারিখ মাহফিল শুরু হবে, 28 তারিখ পর্যন্ত। তবে তবররক হতেও পারে, নাও হতে পারে। আমরা চাই হোক, আপনারা চান তবররক হোক চান, সহযোগিতা করতে হবে। এগুলি একা আমাদের পক্ষে সম্ভব নয়, ঠিক কি না? আর তবররক খাওয়ার কিছু সিস্টেম আছে, আদব কায়দা আছে না? যার রুহের মাগফিরাতের জন্য আপনারা যাচ্ছেন, আমার ওয়ালিদ মরহুম রহমতুল্লাহ আলাইহি, তার মাজারের উপর দিয়ে লাফায় লাফায় পড়ে ব্যাঙের ওই বানরের বাচ্চার মতো এই তবররক খাওয়ার জন্য। এই যে ফেব্রুয়ারি থেকে মাহফিল হয়ে গেল 3 দিন ব্যাপী। এক সেই শেষ রাত্রে আমি যখন মাহফিল থেকে বাড়িতে আসলাম দেখার জন্য, দেখলাম এক যুবক ওই যে ওয়ালের উপরে টিন দিয়ে আমরা উঁচা করে দেখি, ওই যে এদিক থেকে এদিকে না আসতে পারে। দেখলাম এমন ভাবে তার লুঙ্গি ওই গাছের সাথে আটকে গিয়েছে, মনে হয় বাদুরের মতো লটকায়। আচ্ছা, পরে যদি মারা যায় দায়ী দায়িত্ব নিবে কে?
আমি তাহলে এটা কি আদব হলো? এটা কি আদব হয়েছে? হয় নাই। আমরা যেই তবররুকের ব্যবস্থা করি 2 লাখ 2.5 লাখ লোক খেতে পারে, কিন্তু তাড়াহুড়া কার আগে কে খাবে? আর কিছু তবররুক চোরও আছে, এগুলি রেখে এসে বলে হুজুর আর একটা। আজ যদি আমাদের হাত এই মেহমানকে কিছু না দেয়, আমাদের নিজের থেকে তো খারাপ লাগে। তাহলে দুইবার নিয়ে যদি আরেকজনের কিসমত নষ্ট করি, সওয়াব হয় না গুনাহ হবে? গুনাহ হবে। এই জন্য প্রত্যেককে বলবো, আপনারা আদব সহকারে যদি ইনশাআল্লাহ সেখানে যান তাহলে তবররুক পেয়ে যাবেন। আর যদি বিশৃঙ্খলা দেখা হয় ইনশাআল্লাহ এটা বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে আদব রক্ষা করে মাহফিলের সহযোগিতা করার তৌফিক দান করুন। এ কথা বলেই শেষ করছি। আর মাদ্রাসা আজকে আপনাদের অনুদানের মাধ্যমে চলছে, ঠিক কিনা? আমি তার কয়েকবার আছি এখানে, এই জন্য উঠুন, উঠবেন না, বসেন বসেন, এখন এখন দোয়া হবে, বসেন, সব বসে যান। তাহলে এই বাবেল মাদ্রাসার উদ্যোগেই তো করা হলো, সেই জন্য মাদ্রাসা কি আপনাদের সহযোগিতা পেতে পারে? কথা বলুন, পারে কিনা? সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, 5 মিনিটের মধ্যে আমি 50 জন লোক চাই, 1000 টাকা করে দিবেন। 1000 টাকা নগদ পারলে আলহামদুলিল্লাহ, আর নগদ না পারলে সময় মতো যখন কাজ আরম্ভ হবে আপনারা দিবেন। 1000 টাকা বর্তমান সময়ের জন্য কোনো কিছু না, ঠিক না? এই জন্য 50 জন লোক চাই দেওয়ার আগে, যারা মেহরবানি করে প্রতিষ্ঠানের খেদমতের জন্য হাত বাড়াবেন। মাঝে এটা আমাদের সভাপতি সাহেব ইনশাল্লাহ কালেকশন করবে।
আমরা বেশি হুজুর কম দেয়, বেশি দিতে হবে কম দেন কেন? মোটিয়ে কম হয়ে যাবে না। আর আমি আনসার কি 1000 টাকা এটা করবো। এই একটু কম করে নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা 10 সিমেন্ট দিয়ে দেন কেন?
না না না, আপনি।
সিমেন্ট দিয়ে কম দেন।